এখন বাজে রাত একটা বাজতে দশ মিনিট বাকি। চিন্তা করো, এত রাতটা এখন পাম্প ছেড়ে শীতের মধ্যে, দেখেছ বাইরে অন্ধকার, আর ওখানে ব্রিজে না কাজ হচ্ছে রাত্রেবেলা। এখন পাম্প ছেড়ে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে রাস্তার কুকুরগুলো দৌড়াদৌড়ি, এই কালি, ওরে বাবা, কালি আবার ওই দোতলার ওপর থেকে, ওই পাশের বাড়ির দোতলার ওপর থেকে ওই যে চিল্লাচিল্লি করছে। ওই বাড়ির দোতলার ওপর আছে। হয়েছে হয়েছে, খাবার দেওয়ার জন্য ডাকিনি, খাওয়া দাওয়া শেষ, তুই এখন যা ঘুমা গিয়ে। আর আমাদের জন এখন এই রাত একটার সময় এখন এই যে মশারিটা নিয়ে যে গুজে নিচ্ছে, চিন্তা করতে পারো। ওয়াশরুমে গিয়ে দেখি জল নেই, একটু বিকালে ছাড়লাম সন্ধ্যার সময়, তাও ঠিক আছে। নতুন ব্লগটা এখন থেকেই শুরু করে দিলাম, সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন কতক্ষণ আমাকে বসতে হবে, দশ মিনিট তো বসতেই হবে, তারপর শুতে যাবো।
গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ঠিক সময় মতো নিয়ে চলে আসলাম আমার আরও একটা নতুন ব্লগ। আজকেও বাইরের ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা। আর আজকে এই দোপাটি ফুলের গাছটায় একটাই সাদা দোপাটি ফুল ফুটেছে। একটু বারান্দার দিকে দাঁড়িয়ে ঝটপট চলে আসলাম বেডরুমের দিকে। আমাদেরও নিচে গেছে, ততক্ষণে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। তবে সকাল সকাল যখন ঝাড় দিই না, যেটাকে শর্টকাট ঝাড় বলে, ঝাড়ু দেওয়া বলে, কেন বলো তো, বিছানা ঝাড় দেওয়ার মানে বিছানা পরিষ্কার করার পর আবার একটু ভালো করে ঝাড় দিই। এখন জাস্ট বাসি ঘর বলে একটু ঝাড় দেওয়া। আর এই দেখো, গতকাল এটা নিয়ে রাতের বেলা এলোমেলো সব করেছি আর ওইভাবেই রয়েছে, দেখেছো? এটা পরে গুছাতে হবে। তা তোমাদের একটু ঘরের দৃশ্যটা দেখিয়ে দিলাম।
এমনি সময় বারান্দাটা যখনই ঝাড় দিই রাস্তার দিকে উঁকি মারি। আজকে আর উঁকি মারলাম না বাবা গো, কাচ সরিয়ে উঁকি মারলেই ঠান্ডা হাওয়া গায়ে লাগছে। গতকাল তো ভিডিওটা শুরু করেছি, আর সেই পাম্প বন্ধ করে শুতে শুতে আমার একটা দশ। এবার বিছানা শুলেই তো ঘুম আসে না, ঘুমাতে ঘুমাতে প্রায় পৌনে দুটো বেজেছে। কিন্তু একদিকে ভালো হয়েছিল, গতকাল ভিডিওটা আমি এডিট করেই রেখেছিলাম, যার জন্য সকালবেলা একটু পরে উঠেও আমার মানে কোনো অসুবিধা হয়নি, নাহলে আমাকে সে ভোর পাঁচটায় সজাগ হয়ে এডিট করতে হতো। আর এইদিকে এই ঘরটা তো ওই অবস্থায় রয়েছে, এই ঘরটাকে মানে শুধু জাস্ট আলমারিটা সরিয়ে ঝাড় দিয়ে রেখেছি, কিছু করা হয়নি। তা আজকে আবার এই ঘরটা দেখি সময় মতো ঠিকঠাক করে নেব।
নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম। তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। ঘরটাই ঝাড় দিলাম, ওইদিকে দেখো বিছানা পড়ে আছে। তা চলো চা বসিয়ে দিই। আর একদিকে ঘর সকাল সকাল ঝাড় দিতে গেলে একটা এক্সারসাইজ হয়ে যায়। কি এক্সারসাইজ? একবার উঠো, একবার বসো, হাত নাড়াও, সকাল সকাল এক্সারসাইজ হয়ে যায়। প্রয়োজন নেই ওই ঘরে লাইটটা এখন অফ করে দিই। আর যা সামনের জানালার কাচ আর খুলি না।
চা করতে এসে ভাবছি যে কি কাচা ধোয়া করা যায় আর কি কাজ করা যায়। ওইদিকে তো ছোট রুমটা এলোমেলো হয়ে রয়েছে, ওটাকে নিয়ে যদি বসি এখন অন্য কাজের দেরি হবে।
রান্নাঘরের লাইট অফ করে দিয়েছি, দরকার নেই। শাশুড়ি মায়ের চাটা দিয়ে আসলাম নিচে, এখনো বাজারে যায়নি, চা খেয়েই বাজারে যাবে। বাবা গো, জানালা খোলা যায় না। আবার গরমকালে যখন এদিক দিয়ে খুলবো এক ফোঁটার মানে হাওয়া নেই, তখন রোদের তাপ। যাই, ও চা খাচ্ছে, খেতে খেতে একটু গল্প করি। হাওয়া কি গো বাইরে? কম্বলের নিচে পা দুটো আগে ঢেকে নি, তারপরে।
চা দিয়েছো মা?
হ্যাঁ দিয়ে আসলাম তো।
পা ঠান্ডা হয়ে গেছে।
বাবা,
কাজ করার সময় বড় বাসনগুলো খুঁজে পাচ্ছি না, মানে সব গুছাতে গুছাতে ভেতরে রেখে দিয়েছি, এইবার ছোট বাটিগুলোও পাচ্ছি না, এরকম এলোমেলো হয়ে গেছে বাসনগুলো। তাই ভাবলাম যে না, যেগুলো ধোয়া আছে সেই বাসনগুলো বড়গুলো এক জায়গায় ঠিকঠাক করে রাখি। প্রায় সময়ই এরকম হয়, সব এক জায়গায় জড়ো হয়ে যায়। আর জানো তো, গতকাল রাত একটার সময় আমি ভিডিও অন করেছি বলে আমাদেরও কি হাসি, বলে কি গো এত রাত্রে? আমি বলছি শোনো, এটা চব্বিশ ঘন্টা খোলা, আমি যখন খুশি এই ক্যামেরা অন করে সবার সঙ্গে মনের কথা শেয়ার করতে পারবো, আমার কাজকর্ম দেখাতে পারবো। এখানে কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই। আমি ব্লগটা তৈরি করে রাখবো, সেটা নির্দিষ্ট টাইমে পোস্ট করব ঠিকই, কিন্তু যখন তখন মনের ইমোশনাল, মনের দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছু আমি শেয়ার করতে পারি। সত্যি মানে আমি তো সব সময় বলি ইউটিউবটা আমার খুবই ভালো লাগে।
আর আমি তোমাদের প্রথম থেকে বলি, এখানে আমার রোজগারের কোনো উদ্দেশ্য নেই, আমার লাইফে প্রতিটা মুহূর্ত আমি তুলে রাখতে চাই। গতকাল এক দিদিভাই আমাকে বলেছে, রীতা সংসারে খুঁটিনাটি রোজ তুমি দেখাবে। আর আমি চেষ্টা করি আমার সংসারে আমি যতটুকু সম্ভব যেটুকু করি তোমাদের সঙ্গে শেয়ার করার।
হ্যাঁ বাবা, এই তো হ্যাঁ, এই রান্না একটু মুছে
কুয়াশা কি এত নাকি গো?
প্রত্যেক দিন সকালে উঠে একই কথা, মামুনি তুমি কখন ওঠো, আর তুমি উঠে আমাকে কেন ডাকো না, আমাকে ফোন করবে নাহলে বেল বাজাবে। আমি বললাম কেন, আমার কি অফিসে কোনো রান্না আছে যে তুই আর আমি হাতে হাত মিলিয়ে তাড়াহুড়া করে করব। ঠাকুমার এক কাপ চা আর বাপির চা আর আমার চা। আর দেখো শাশুড়ির চাও রোজ শাশুড়ি যে দিতে হয় সেটা কোনো কথা নেই, উনিও বেরিয়ে যায় বেশিরভাগ সময়, যখন থাকে এক কাপ চা, আর বাবা তো বাজারে গিয়েই চা খায়। তা বললাম এত সকাল সকাল উঠেই কী করবি, বাবু তো সেই সাড়ে আটটার দিকে উঠেই যায়, সাড়ে আটটা পৌনে নটা, তো ওইটুকু সময়, একটা সময় তো আমাদেরও গেছে। ও বাবা চোখ খুলতে পারতাম না, কিন্তু শ্বশুরবাড়ি বলে কথা, তাড়াহুড়ো করে উঠতে হবে, নাহলে তো সবাই নিন্দা করবে। তা আমার নিজের ওপর দিয়ে যেগুলো গেছে আমি সেই জিনিসগুলোকে দ্বিতীয়বার রিপিট করতে চাই না, বুঝলে তো? সেটা তো আমি নিজে ফিলিং করেছি, তাই আমি বললাম না না, এই শ্বশুরবাড়ি বলে যে তোর সাত সকালে উঠতে হবে সেটা না, আস্তে আস্তে যখন দায়িত্ব পড়বে আপনিও উঠে যাবে, তখন আর আমার ডাকতে হবে না।
কাজ হয়ে গেল। বাইরে এখনো কুয়াশা কুয়াশা, এখন বাজে নটা দশ। আমার স্নান হয়ে গেল, পুজো দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করবো, নাহলে দেরি হয়ে যায় ঠাকুর ঘরে ঢুকতে। রোজ তো ভাবি যে সকাল সকাল ঠাকুর ঘরে ঢুকবো না, এই কাজটার পর এই কাজটা, এই ঘর অগোছালো রয়েছে, এখন এই ঘরে হাত দিলাম না, পরে রান্না করতে করতে করা যাবে। ঠিক আছে চলো এবার ঠাকুর ঘরে যাই, বেঁকে গেছি পুরো। ও ভাবছি আগে ছাদের থেকে আসি, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। বাবু টিফিন কি করবি বলে, তাহলে ছাতু দেখা যাক, এই ছেলেরে উঠলে জিজ্ঞাসা করতে করতে। এই আমি ওপরে, এই এখন আমি স্নান স্নান করা যেই হয়ে গেছে, এখন ময়লার গাড়ি এসেছে। অবশ্য আজকে আমি তাড়াতাড়ি করে নিয়েছি। এই হাওয়াতে চুল ছেড়ে আমি বেশিক্ষণ থাকতেই পারি না, এই একটা অভ্যাস। আহ রোদটা বেশ ভালো লাগছে, আবার হাওয়াটাও ভালো লাগছে।
এক কাজে কিন্তু দু কাজ হচ্ছে, বসে গায়ে একটু রোদও লাগাচ্ছি, আর এদিকে যে দুব্বো ঘাসগুলো গাছের নিচে আছে সেগুলো টেনে টেনে তুলে ফেলছি।
বেশি বসে রোদ পোহালে হবে না, পুজো দেবো। আগে যখন ছাদ ছিল না তখন ভাবতাম ছাদ হলে শীতকালে মানে ভাত নিয়ে ছাদে বসে খাবো, রোদ পোহাবো। যে জিনিসটা থাকে না সেই জিনিসটাই মানুষ চাহিদা করে, যেই চলে আসে ব্যাস তখন হয়ে যায়। কদিন একটু চাহিদাটা থাকে, তারপর যেইকে সেই হয়ে যায়। প্রথম প্রথম যখন হয়েছে ছাদ তখন মানে প্রথম দিন তো ছাদটা ঢালাই করার পর পরদিনই সকাল সকাল ছাদে উঠেছি, আর তখনও ঠিক মতো শুকায়নি, একদম স্লিপ কেটে পড়েছি। সে আমাদের নিচের ছাদে দা ওই দাগটা ছিল, যে স্লিপ কেটে যে ওইভাবে চলে গেছিলাম। আর এখন দেখো দেখো দেখে তো বুঝতেই পারছো কীরকম হাওয়া প্রত্যেকটা গাছ। আর শীতকালে এইটুকু হাওয়াই মানে কি অবস্থা, যেমন রোদ উঠেছে তেমন হাওয়া, মনে হচ্ছে আজকে ঠান্ডাটা বেশ জোরদার পড়বে। কি ব্যাপার মিঠু রানী, কি হলো?
নিমন্ত্রণ ওই নিমন্ত্রণ নাকি ওদিন এমনি খাওয়াবে, ওই নিমন্ত্রণ তুমি কি ভেবেছো যে ইয়ে খাওয়া দাওয়া নাকি?
তোমাদের তো আমি প্রথম থেকেই বলি যে আমার ছেলে খুব ঠাকুর দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা, বাড়ির পরিবেশে যা দেখবে। আর আমাদের বৌমা এসেছে, সেও আস্তে আস্তে সব কিছু শিখে যাচ্ছে। আর ছেলে এখন দোকানে গেল, ওর জামা কাপড় চেঞ্জ করা, বাসি জামা কাপড় নয়, তাই অনেকে হয়তো আসনটা ছুঁয়েছে, বলবে ঠাকুরের আসন ছুঁয়ে প্রণাম করলো, না ও তো বাসি জামা কাপড় পরে দোকানে যাবেও না। আর এই বাক্সগুলো খালি হয়েছে সেগুলো নিচে রেখে আসবো। আর এদিকে ছেলে মা বলে ডেকে কি বললো জানো, বললো মা একটুখানি চিকেন আনবো। তা আমি বললাম যে ঠিক আছে, কিন্তু রাত্রে আবার ওর নিমন্ত্রণ আছে। আমি বললাম ওখানে তো নিমন্ত্রণ। বলে কি হয়েছে রাত্রে নিমন্ত্রণ তো দুপুরে তো খাবো। তা আমি বললাম অল্প করে আনিস। আর এই যে ঠাকুরের এখানে তো শুকনো ফুলগুলো কি অবস্থা হয়ে রয়েছে, সেগুলোকে আবার মানে ঠিকঠাক করে এই যে সাইড করে ফেলে দিলাম। আর এই দিকে ঠাকুরের এখানে মানে ঠাকুরের ছবি তো অনেক আছে, কটা হুক টানিয়েছি, দেখি কয়েকটা হুকের মধ্যে ঠাকুরের ছবিগুলোকে ঝুলিয়ে দেব।
কি হলো কি হলো? চায়ের সাথে বিস্কুট তো দিয়ে দিয়েছি, আর এখন তো টিফিন কিছু বসাইনি আমি। দেখো কি সুন্দর কথা বলে, কুকু কুকু। পুজো দিতে বসেছি, আর এই দেখো আজকেও আবার এই যে একুশ টাকা, নিচে যে ভাইটা থাকে পরশু দিন দিয়ে গেছে, আজকে আবার দিয়ে গেছে। বলে দিদি আমি এই বাড়িতে আসার পর আমার কাজকর্ম ঠিকঠাক হচ্ছে। ও বাবার খুব ভক্ত। গতকাল এক দিদি ভাই, তার মেয়ে ডাক্তার, এখন পারমানেন্ট কোথায় মানে আমাদের মেডিকা আরও অন্যান্য হসপিটালে তার রেজিস্ট্রেশনে চলে এসছে, পারমানেন্ট মানে ডাক্তারের জবটা সে পেয়ে যাচ্ছে। এবার কোথায় হয় সেটাই বলছে রীতা তুমি একটু প্রার্থনা করো বাবা লোকনাথের কাছে।
তার সবার সন্তানের জন্যই প্রার্থনা করি। আমার সন্তানও যেমন আমার কাছে প্রিয়, সবারই সবার সন্তান প্রিয়। তার সব সন্তানের আশা যেন ভগবান পূর্ণ করে, আর মা বাবারও স্বপ্ন থাকে ছেলে মেয়ে নিয়ে, সেগুলো যেন পূর্ণ করে।
এখন একটু আটাই বেশি করে মাখি, ও খাবে না ছেলে, ও ছাতু খাবে, আটার রুটি খাবে না।
কিছুতেই ছেলেটাকে আর চেঞ্জ করাতে পারছি না। ময়দার মধ্যে যদি এক চিমটিও আটা দিই তাও ও ঠিক টের পেয়ে যায়। আর আটা অনেকটা জমে গেছে জানো তো, সেই আটারই আজকে রুটি করব। ও তো খাবে না, ও ছাতু খাবে। আর গতকালের শাশুড়ি মা বাঁধাকপি করেছে, ভাবলাম যে বাঁধাকপির তরকারিটা বের করে নিই, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। একটু গরম জল করে নিলাম আটাটা মাখার জন্য। আর কি বলো তো, আটা মাখি যখন, আটা বলো ময়দা বলো, আমি একটু বেশি করেই মাখি, যাতে থাকলে বাটিতে রেখে দেওয়া যায়। কেননা মাখাটা হচ্ছে আমার কাছে সবথেকে বেশি বড় সমস্যা। আমার বেলতেও ভাজতে ভালো লাগে, কিন্তু মাখতে আমার বিরক্ত লাগে।
আমা ও ছাতুটা দিয়ে দে, এই যে মগের মধ্যে গুলিয়ে দে।
না সারবে হাঁটছি না।
আমি এই পাল্লার নিচ দিয়ে হাঁটাচলা করলেও মাথায় ঠেকে না। মেয়েটা তো এখন লম্বা, ও হাঁটে, আমার ভয় লাগে যে মাথায় কখন আবার ঠোকা খায়।
আমি রুটিটা করে নিই।
চামচ দাও না।
এই যে এখানে গোলমরিচের গুঁড়ো মা, এই যে এটার পেছনে আছে।
রান্নাঘরে রান্না করছে, আবার পাশের বাড়ি মাসি জানালা দিয়ে জিজ্ঞাসা করছে, রীতা বৌমা রান্নাবান্না করতে পারে, একটুখানি শিখিও। আমি বললাম, মাসি ওকে শেখাতে হয় না, ও পারে। তো কী বলো তো, ও গ্যাসের সামনে আসলে অতটা নার্ভাস হয় না, কিছু হয় না। মাসি বললো যে তাহলে তো ভালোই, নতুন বউ তো এখন যার সঙ্গে দেখা হয় বৌমা রান্না বান্না করে তো এসব জিজ্ঞাসা তো করবেই।
আবার বাচ্চা কখন আসে না আসে, এ এত দূর।
তুমি আর তোমার কি কি প্রবলেম আছে আমাকে একটু বলো তো।
বাবা ওর খাওয়া নিয়ে রে মা।
তাহলে পঞ্চাশ গ্রাম খাসির মাংস আনবো, পুচকি ভালো খায়।
হ্যাঁ আমি ভালো খাই।
ও খাই না খাসির মাংস। বললাম না বাঁধাকপি দিয়ে রুটি খাবে মামুনি আর আমি বাঁধাকপি দিয়েই খাবো। আর এ এর প্ল্যান পাল্টে গেল, এ খেলো কি দিয়ে, ঝোলা গুড় দিয়ে রুটি, খেজুরের গুড় যেটাকে বলে, ওটাকে ঝোলা গুঁড়ো বলে। খাবারের ই করে এদিকে ছেলে চিকেন এনেছে, ওই যে সিঙ্কে। খাও, চারটে না তো তিনটে না, পাতলা তো রুটিগুলো। মামুনিরাও দিয়ে দিয়েছি, ওকে রুটি আর বাঁধাকপি দিলাম। পরে গিয়ে বললাম যে গুড় দিয়ে খাবি, বললো না গুড় দিয়ে খাবো না। এই যে এই মাখাটা রেখে দেবো। মা তো আসেনি না বাজার থেকে, তাহলে থাক।
না
আবার ওর বাপি জিজ্ঞাসা করতে গেছে গুড় দিয়ে খাবি রুটি? না খাবে না। আর বাবুটাকে কোনো কিছু দিলে তৃপ্তি সহকারে ছাতুটা পুরো খায়নি। মামুনি চালও ভিজিয়ে দিয়েছে ভাতে। আমি এবার রান্না করতে করতে ওই দিকের ঘর গুছাবো।
না একটু খেয়ে খেলো।
আচ্ছা, আরেকটা রুটি খাবে মা? আর খাবে।
আমার ছেলে রিসেপশনের সময় আমার সাবস্ক্রাইবার দিদিভাই যে দুটো এসেছিল লিলুয়া থেকে, তারা আমাদের সবার জন্য গিফট এনেছিল। আর আমাদের রসগোল্লার গিফটটা ভুলে রেখে এসেছিল বলে সে সেটার বাবদ কিছু টাকা দিয়ে গেছিলো ওকে কিছু কিনে দেওয়ার জন্য। আর দেখো আমাদের রসগোল্লা কিন্তু বড় হয়ে গেছে, একা একা ঝুনঝুনিয়ে বাজাতে পারে। আর ওই দিদিভাইয়ের উদ্দেশ্যে বলছি যে তোমার দেওয়া টাকা দিয়ে রসগোল্লার এই ড্রেসটা কেনা হয়েছে, তোমাকে তো বলেছি যে সেটা দিয়ে যখনই কেনা হবে তোমার সঙ্গে শেয়ার করব। আর এই দেখো রসগোল্লা তো মানে কদিন ধরেই আমাদের বৌমা বলছে যে পিসি ও ওর এই ড্রেসটা কিনেছি, তাই আজকে একটু ভিডিও করে ওই দিদিভাইকে দেখিয়ে দিলাম। কি বলতো, কেউ কিছু গিফট দিলে সেই গিফটটা পরালে কিন্তু বেশ ভালোই লাগে। আর দিদিভাইয়ের থেকে টাকাটা নিতামই না, কিন্তু যেহেতু দিদিভাই ভালোবেসে দিয়েছে আর ওর কেনা গিফটটা দিদিভাই বাড়িতে রেখে এসেছে, তার জন্যই নেওয়া হয়েছে। এদিকে টিফিনের পর্ব সেরে চিকেনটা ম্যারিনেট করে চলে আসলাম এই যে এই দিকের ঘরে, ছোটো ঘরটায়। ছোটো ঘরটায় সব সরিয়ে দেখো না আরেক কায়দা করছি। তা আমার এই জিনিসপত্র সরানো দেখে লিলুয়া দিদিভাই গতকাল বলেছে, রীতা এই অভ্যাসটা আমারও, আমিও কি করি ঘরের ফার্নিচার এদিক সেদিক করি, এটা কিন্তু ভালো লাগে মাঝে মধ্যে। আর বৌমা গেছে ওয়াশরুমে, আমি এই ফাঁকে দেখো না এই আলনাটাকে এখান থেকে সরিয়ে দিচ্ছি, বক্স আলনাটাকে ওই দিকে দিয়ে দেবো। এই যে এই ঘরে এনে রাখলাম, যেই দিকে ছেলের ঘরে আলমারি ছিল সেই দিকেই এই বক্স আলনাটা রেখে দিলাম। এখনও কিন্তু ঘর এলোমেলো হয়ে রয়েছে। আর এই যে এই পাশটা ফাঁকা হয়েছে আলনাটা নেওয়ার পর, সেই জায়গাটাকেও একটু পরিষ্কার করে দিলাম। টেবিলটাকে আবার ঠেলে একদম কর্নারের দিকে আনলাম, টেবিলের ওপর একটা ভালো কাপড় পেতে দিলাম।
ঘরটা পরে মুছবো, এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, টেবিলটাকে এক কর্নারে দিলাম। এই দেখো ঘরটাকে পরে মুছবো, কারণ এই জায়গাটা ইয়ে ছিল তো, এই দাগগুলো রয়েছে, পরে একদম লাইজল দিয়ে সুন্দর করে মুছে নেবো। দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেল। এইদিকে আপাতত এটা এনে রাখলাম, পরে এগুলোকে গুছিয়ে হয়তো ছড়ানো ছিটানো দেখেছো, কিন্তু গুছালে সব ঠিকঠাক হয়ে যাবে। এটা এক সাইডে রইলো। অনেক সময় আলনাটা না অগুছালো থাকে, এটা এই ঘরটা তো সচরাচর আসা হয় না, মানে ঠিক আছে পরে সুবিধা মতো, না না অনেক সময় সব সময় গুছানো হয় না। কড়াইশুঁটিগুলো না ছাড়িয়ে রাখবো, তাহলে বেশ ভালো থাকবে অনেক দিন। তো ছাড়িয়ে রেখে দেবো, একটা বাটিতে ভরে রেখে দেবো। আর এখানে এখন একটু বেগুন কেটে নিই, কেননা বেতে শাক হবে। বেতে শাক মামুনিও খায় না, মামুনির বাপিও পছন্দ করে না। তা দেখো বাবা, এই মাঝখানে একটু পোকা।
বেগুন কাটতে গিয়ে মনে পড়লো সেই অর্ধেক পেঁপে দিয়ে ডাল করেছিলাম আর অর্ধেক পেঁপে রয়েছে। তা ভাবলাম যে না, আজকে পেঁপে দিয়েই ডাল করব। এই জন্যই দেখো পেঁপেটা কেটে নিলাম। ভাবছি সেদ্ধ হবে কি না, কদিন ধরে তো ফ্রিজে ছিল, কিন্তু না, যখন ডালে দিলাম সেদ্ধ হয়ে গেছে।
এই দেখো গতকাল ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, রয়েছে। তো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেখি কি করা যায়। চিন্তা করছিলাম পেঁপেটা সেদ্ধ হবে কিনা, কিন্তু না, সেদ্ধ হয়ে গেছে। মূলোর ডালেও কিন্তু মেথি আর কালো জিরে দিলে ভালো লাগে গন্ধটা, আর পেঁপের ডালেও তাই আমি দিই। অনেকে রাঁধুনি দেয়, রাঁধুনি আবার আমাদের ওর পছন্দ না। সেদিন এই কিছুটা মুগ ডাল সেদ্ধ ছিল, তা ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে করে ফেলি, সেই ডালটাই বসিয়েছি মুগ ডালটা। থাকলো গোটা গোটাই রাখলাম। এবার বেগুনটা ভাজবো, এই মুগ ডালটা মা ওই যে পেঁয়াজ আলু কেটে ওই আলুটা ওই দিকটায় বস, তাহলে আমি যে এদিকে বস, হ্যাঁ দেখি। জানিস ইলিশ মাছের মাথা ছিল আর মুগ ডাল দিয়ে করে নিয়েছি। মা তুমি একটু মুগ ডাল পছন্দ করি না, তা আজকে খেয়ে দেখিস একটুখানি মুগ ডাল সেদ্ধ ছিল,
হুম।
মাথাগুলো দিয়ে করে নিলাম।
ভাবি আসেনি এখনো চুল কেটে?
না ওখান থেকে মনে হ্যাঁ
কেটে কুটে তুমি বলো।
কেন তুই করবি না? কড়াইশুঁটিগুলো বেঁধে থাকলে প্লাস্টিক আর একটা বাটিতে রাখলে অনেক দিন থাকার। এই আর এটার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দে।
কই বাটি?
ভাতটা বসিয়ে দিই বল, একটা বাজতে যা।
সবাইকে
মামুনি চিকেনটা করবে বলেছিল, তা যেহেতু আগে আগে স্নান হয়ে গেছে, ওর ওইদিকে কাজ ঘরটর মুছে এখন বলছে ও মামুনি তুমি চিকেনটা করো না, আমার স্নান হয়ে গেছে। আলাম ঠিক আছে, নাহলে ওর বিয়ে হয়ে আসার পর চিকেনটা আমি আর করি না, ওই করে। তা কড়াইশুঁটিগুলো বেছে দিল, আলু কেটে দিল, পেঁয়াজ কেটে দিল চিকেনের জন্য। নাতবোর গিফট ঠাম্মা এনে দিয়েছে। এমা ওই এগুলো অন্য জায়গা থেকে আনলে অনেক দাম নেয়, ঠাম্মা সুবিধায় আনতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ওই জান এই ফুলগুলো না অনেক ছড়ায়,
হ্যাঁ দাম কম ভালো।
যে গা ওখানে অনেকগুলো যে অ্যালোভেরা আছে না, অ্যালোভেরাগুলো ভেতর দিকে সরিয়ে দিবি, আর তোর ওই জানলার এই দিক দিয়ে
হুম, সামনেটাই তো।
হুম ওই এই দিকটা সরিয়ে দিবি।
এটা কি ফুল গো?
কি ফুল জানি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
আগে আমি যখন চিকেন করতাম তোমরা তো দেখতে দুটো কি দুই পিস কি তিন পিস আলুর টুকরো দিতাম। এখন মামনিও চিকেনের আলু ভালো খায় বলে মানে ছেলে আর বৌমা খাবে, এই জন্য আলুটা একটু বেশি করেই দেওয়া হয়। আর আজকে একটু কড়াইশুঁটি দিলাম।
আলুটাকে লাল করে ভেজে নিয়েছি, আলুটা একটু পরে দেবো। অনেকদিন পরই আমি চিকেন রান্না করছি। আলুটা দিয়ে দিই এবার। মামুনি আলু দেয়, আলু ভালো ভাজে, ঠিক আছে। দুটো বড় আলু দিয়ে মামুনি আলু ভাজছে না, আর দিস না, তুই আলু খাবি। আর এক আলু। দেখ কতটা শাক ভাজা। এই আবার পাকাল মাছ ছেলেকে দিই। এমা দেখ চিকেনটা, দেখ কালারটা। তুই আসার পর থেকে তো চিকেন রান্না করি না আমি।
হুম, ভালো হয়েছে।
খা এক পিস আলু আর ইসে নিয়ে খা, নাহলে ভাজা মাছ দেবো, খাবি একটু।
না ও আসুক।
দেখ কত মাছ, মাছটা গরম করে।
হুম, বাপিকে দিয়ে দাও, ওই স্নান করে বসে আছে।
বাপি ওই যে বসে আছে।
তোমাদের তো বলি আমাদের মামনি মাছ খেতে খুব ভালোবাসে। তা আজকে এই যে ফ্রিজে আবার ফ্যাসা মাছও ছিল, ইলিশ মাছ, তা মাছটা ভাজা করছি। তা বললাম নে বসে দু পিস মাছ খা। তারপরে এটা বাটিতে মাছ দু পিস দিলাম, বসে খেলো।
ছেলের আগে ছেলের বাবা খাবে, ছেলের বন্ধুরা এসছে দোকানে, ছেলে গল্প করেই যাচ্ছে।
আজকে বন্ধুদের মধ্যে একজনের জন্মদিন, তা রাত্রে হয়তো কিছু প্ল্যান আছে, সেই নিয়ে আলোচনা হচ্ছে। তা এখনো ও বললো আমাকে খেতে দাও, ওর আস্তে আস্তে দেরি আছে, দুটো ওভার হয়ে গেছে, দুটো বেজে। হ্যাঁ ভেঙে গেছে না মচমচে?
পুরো মশলা আছে না?
হ্যাঁ সাইড দিয়ে ভেঙে গেছে, ফেলবো। বেটে শাক খাবে তুমি?
লাইট একটু।
আর বেগুন ভেজেছি আবার তোমার জন্য।
আমার একটু দরকার ছিল। অল্প অল্প অল্প।
অল্প।
নেবো।
হুম, এইটুকু না খেলেই হতো। আর এই যে প্যাকাল মাছ মা রান্না করে দিয়েছে। মা না, ও ফ্যাসা মাছ ভাজা দিয়েছি দু পিস, আমি খেতে থাক বাবু, কখন খায় বললাম একটু ভাত দিয়ে খা, বলেন না একটু মাছ ভাজা ভালো খায়। আর এই যে ইলিশ মাছ আছে, মা ইলিশ মাছ আছে, মাংস ভাত।
ছেলের বন্ধুরা এসেছে রাত্রে, তারপর একটা বন্ধুর জন্মদিন। ওই যে গাড়িটা, ওটা একটা বন্ধুর গাড়ি, নীল গাড়িটা। সবাই মিলে এখন এই দুপুরবেলা আখের রস খাচ্ছে।
ভাত খাবে কখন? ভালো সুন্দর রোদ পাচ্ছে এদিক দিয়ে।
বেশি রোদে গাছগুলো মরে যাবে না তো আবার?
না একটু রোদ পাক, মাটি ভেজা রে মা। এই যে
আরে আমি কোনো গাছে জল দিতে লাগবে আজকে?
না, আর এই যে গাছের ওপর তুমি জামা কাপড় দিলে গাছ কিন্তু হবে না, কোনো গাছে জামা কাপড় দিতে নেই।
হ্যাঁ
তুমি এই যে সরিয়ে, নাহলে ওই দড়িটা তুই জামা কাপড় দিবি, তাহলে এদিক দিয়ে একটু ওই দিক দিয়ে জানলাটা তো পুরো ব্যবহার করা যায় না এই ড্রেসিং টেবিলটার জন্য।
হ্যাঁ, ওগুলো নিয়ে গেছিলাম, মেলা আছে।
আমার বাবু কিন্তু মুগ ডাল খায়, কিন্তু যেই শুনলো ইলিশ মাছের মাথা দেওয়া, বলে না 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 আমি খাবো না, আমাকে শুধু চিকেনই দাও।
মাথা দিয়ে তুই তো খাবি না, খেয়ে দেখ ওর মাংস হলে
না না, মাছের মাথা দিয়ে মুখ দাও মনে হচ্ছে।
তা মাছের মাথাই তো এটা।
ওই করে দেবো একদিন।
খাই আমি।
তিনজনে খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পর আর বিশ্রাম নেইনি, কেননা এই ঘরটার যা অবস্থা হয়ে রয়েছে, এত জামা কাপড়, এটা তো একটা ব্যবস্থা করতে হবে। তাই সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে বিছানায় যে চাদরটা ছিল একদম চোখ বোঝা, ঘরটাকে কেমন মানে লাগছিল। তারপর আমি বললাম না চাদরটাই চেঞ্জ করে, কেননা এই বিছানায় তো সচরাচর ওঠা হবে না, এই সাদা চাদরটা পেতে দিই, তাহলে ঘরটা একটু ভালোও লাগবে। তা সমস্ত জামা কাপড় ঠিকঠাক করে তারপরে আবার দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার সন্ধ্যা পুজো দিতে হবে। তাই তাড়াহুড়া করে যতটা পারলাম, এই টাইমটা ফ্রি জানো তো, এই টাইমে কাজ করেও শান্তি, তাই গুছিয়ে নিলাম।
এবার চেঞ্জ হয়ে সন্ধ্যা পুজোটা দেবো। আর এই দিকটা দেখা যাক, রং থাকলে তো রং, নাহলে একটা স্টিকারের মতো মেরে দেবো। আজকে ঠান্ডাটা কমই আছে। উনি আর ছেলে ঘুরতে বেরিয়েছিল, মামুনি দেখো না যে কত কি খাবার নিয়ে এসেছে। বাচ্চা মানুষ আমি রেখে গেছে, মা আর বাবা ঘুরতে গেছে, তাই আমার জন্য খাবার নিয়ে এসছে।
বল।
আমাদের বৌমার দোস্ত, খুব ভালো মেয়ে, ভালো স্কুটি চালাতে পারে।
কোথায় এখানে প্রাইসটা কত টাকা তুমি তো?
স্কুটি। খাবার দেখো এখানে যেটা যেটা, হ্যাঁ ভগবান মারে, এতগুলো ফুরুলি কে খাবে?
হ্যাঁ তুমি খাবে।
হ্যাঁ এতগুলো না, তোর বাপির জন্য একটা প্যাকেট রাখবো, ও খায় বাদাম।
এই বাদামটা খেয়ে দেখো সুন্দর খেতে।
দেখো এই যে ডালের বড়া, ফুরুলি। খাবার আনার সাথে আমার মামুনি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এনেছে। দেখো এই যে আমার এই হাতটা কতদিন ধরে তো শুধু এই এটাই পরতাম, তা এই দুটো আবার মামুনি নিয়ে এসেছে। হাতের মাপ নিয়ে গেছিলো, ওর হাতে আমার হাতের থেকেও এক সাইজ ছোট লাগে, তাই দেখো হাতটা এখন কি ভালো লাগছে। আর মামুনি এখন গেল আবার আইসক্রিম আনতে, বলে কি তুমি আইসক্রিম ভালো খাও, বললাম এই ঠান্ডার মধ্যে খাবো না, তাও আবার এই আইসক্রিম আনতে গেছে। ও আসুক, ও আর বাবু বেরিয়েছে, এই যে তারপরে আসুক এগুলো।
কত কুড়ি টাকাটাও কত দিয়েছে
এই যে আইসক্রিম আমরা তিনজনে খাবো, ছেলে চলে গেল জন্মদিন বাড়িতে, এখন আমরা তিনজনে আইসক্রিম খাবো। আর হাতটা দেখ এখন কত ভালো লাগে পরলে, আর এই শুধু একটা পরে।
তোমার গায়ে এত ফলে ক্যামেরার সাথে মারামারি, ক্যামেরাম্যানকে দিয়েছি দুখানা ঘুষি।
ফু দিচ্ছ কেন?
এরকম কেন?
কি আফ খেয়ে
এবার খেয়ে নে, খেয়ে নে, গলে যাবে। আমরা সবাই খাবো, তুই খাবি না হবে? তারপর ভিডিওতে দেখাবে আমরাই খাচ্ছি, আর যে গেস্ট এসছে তাকে তাকে খাওয়াই।
লিখে দেখো আমার এখানে একটা
আবার এটা খাবো।
নাও
হুম
নে।
আর পারছি না আমি, আমার খেতে ইচ্ছা করছে না।
হুম হুম ওইটা খাই, এটাও ভালো।
আর এই ঘরটা যে আমি দুপুরবেলা কিভাবে গুছিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এ দেখো এইভাবে আমি গুছিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। শুভরাত্রি, টাটা।